আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকালবেলা রান্নাঘর থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো এখানে খালা হচ্ছে আজকে রুটি বানিয়েছে। তো উনি রুটি বানালে হচ্ছে যেটা হয়, একটার সাথে একটা লেগে যায়। তো প্রায় সময় হচ্ছে লেগে যায় যদি একটু রুটি সেঁকতে দেরি হয় আর কি। তো এখন হচ্ছে নাস্তা খাবো। তো রুটিগুলো হচ্ছে আমি একটা একটা করে আলাদা করে নিয়ে দেখতেছিলাম আর কি লেগে গেছে কিনা। আর উনি হচ্ছে মানে আমি যেরকম রুটি পছন্দ করি এরকম করেই বানায়, একদম পাতলা পাতলা রুটি। আমার কাছে রুটিটা পাতলা হলেই খেতে ভালো লাগে। আর এই তো এখন আমি নাস্তা রেডি করে নিচ্ছি আমাদের জন্য, রুটি সেঁকে ডিম ভেজে নিব। আরিশের বাবা সকালে উঠেই গিয়েছে বাজারে। তো আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে একটু বাজার করবে। তো এখন হচ্ছে আমরা নাস্তা খেয়ে নিব। আর নাস্তা খেয়ে হচ্ছে রান্নার প্রিপারেশনটা একটু করে নিব, কারণ যেদিন বাজার নিয়ে আসে সেদিন রান্না বান্না শেষ করতে অনেক দেরি হয়ে যায়। তো রান্না হচ্ছে কি কি করব সেগুলো একটু হালকা গুছিয়ে নিব আর কি। আর অর্ধেক রান্না হচ্ছে বাজার আসার পর মানে ঠিক করবো আর কি, কী রান্না করব। তো গত রাতে হচ্ছে বেল নিয়ে আসছিল, তো বেলটা একটু দেখতেছিলাম। বেলটা আসলে বুঝতেছি না ভিতরে কি পাকা নাকি পচে গেছে, স্মেল আসতেছে অনেক বেশি। তো এটাকে হচ্ছে আজকে ভাঙতে মনে ছিল না, ফ্রিজে রেখে দিব। আর এই আপেলগুলো এত কিউট ছিল, ছোট্ট ছোট্ট আপেল, আমাদের খাওয়া হয়ে গেছে, রাত্রেবেলা নিয়ে আসছিল। আপেলটা হচ্ছে দেখতে যতটা কিউট ছিল, এটার কালারটাও অনেক সুন্দর ছিল, একদম রেড কালারের। আমার কাছে এরকম ছোট ছোট আপেল ভাল লাগে। তো খালা হচ্ছে সকালবেলা কাপড়ও ধুয়ে দিয়েছে। তো গত রাতেও বৃষ্টি হয়েছিল। চিটাগং আসার পর প্রতিদিন রাতের বেলায় বৃষ্টি হয়, আর দিনের বেলা তেমন একটা বৃষ্টি হয় না। আজকে অবশ্য একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল। তো আজকে একটু ভর্তা বানাবো। গতকাল যে বরবটি নিয়ে আসছিল, বরবটিগুলো দেখতে এত কচি ছিল, দেখেই অনেক ভাল লাগছে। তো ভাবলাম একটু ভর্তা করে খাই, সাথে হচ্ছে একটু আলু দিব। তো প্রথমে হচ্ছে বরবটিগুলো আমি সেদ্ধতে বসালাম, আর পাশের চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি। এর মধ্যে সে বাজার থেকে চলে আসছে। তো আসার পর ওকে একটু লেবু শরবত বানিয়ে দিলাম। তো এখন হচ্ছে সে বাজারগুলো একটু বের করতেছে। পুঁই শাকগুলো এত সুন্দর ছিল, একদম কচি ডগা ছিল। শাক জিনিসটা এরকম কচি টাটকা হলে খেতে ভাল লাগে। তারপর এখানে টমেটো নিয়ে আসছে, আর এখানেই ছিল কিছু হালকা পাতলা গ্রোসারি আইটেম, নুডলস, তারপর হচ্ছে কাপড় ধোয়ার পাউডার, আটা, ঘামাচি পাউডার। আরিশ বাড়িতে যাওয়ার পর ঘামাচি উঠে গেছে একটু, বাড়িতে প্রচণ্ড গরম ছিল তো সেজন্য। তো ঘামাচি পাউডারটা দিলে আবার ঘামাচি কমে যায়। আর আরিশের ঘামাচি উঠে হচ্ছে কপালের মধ্যে। তো এখানে ছিল বিস্কিট, পাস্তা।
আর আজকে একটু মাছ টাছও নিয়ে আসছে। তো ওইদিকে আমার রান্না হচ্ছে, ভাত রান্না হয়ে গেছে, আমি ভাতটা আগে বসিয়ে দিয়েছি। আর এই যে আরিশ বুড়া যখন ওর বাবা বাজার নিয়ে আসার পর বাজার টাজার বের করতে বসে, সে হচ্ছে সাথে সাথে এটা এগিয়ে দিবে, ওইটা এগিয়ে দিবে, নিজেও বের করবে। আর এখানে একটা তরমুজ নিয়ে আসছে। তরমুজের সাইজটা দেখে মনে হচ্ছিল যে না মিষ্টি হবে, এই সাইজের তরমুজ মিষ্টি হয়, ভেতরেও লাল দেখা যাচ্ছে, কেটে নিয়ে আসছে। বাট খাওয়ার সময় বোঝা গেছে যে এটা কতটা মিষ্টি, একটু ভালো মিষ্টি ছিল না, পানি পানি ছিল। তারপর এখানে হচ্ছে সবজির মধ্যে আরও ছিল উচ্ছে, তারপর চাল কুমড়া, এই যে আরেকজন দেখেন টেনে টুনে বের করতেছে। তারপর এই যে কলা, কাঁচা আম, চাল কুমড়াটা অনেক কচি ছিল। তো আম ডাল খাওয়ার জন্য কাঁচা আমগুলো নিয়ে আসছে, আর আমি আচার বানাবো, পরবর্তীতে কাঁচা আম আরও নিয়ে আসা হবে। তো গতবার হচ্ছে আমের আচার দিয়েছিলাম, অল্প কিছু আম দিয়ে খুব মজা হয়েছিল। তো এবার ভাবছি যে একটু বেশি করে আমের আচার দিব। তো এখানে সব বাজারগুলো সে বের করে নিল, আর এখন হচ্ছে মাছ মাংস এগুলো বের করবে। বাজার নিয়ে আসার পর আমার হাজব্যান্ড হচ্ছে নিজের হাতে সব কিছু বের করে দেয়, আর তারপর হচ্ছে গোছানোর কাজটা আমি করি। আর ওইদিকে আমার রান্না তো এখন স্টপ রেখেছি, ভর্তাটা বানাবো তার জন্য বরবটি সিদ্ধ করে তুলে রেখেছি, আর ভাতটা রান্না হয়েছে। তো আরেকটা তরকারি রান্না করব, দেখি কি রান্না করা যায়, কি কি মাছ নিয়ে আসছে আজকে। তো মুরগি আনতে টোটালি নিষেধ করেছিলাম, কারণ ইদানিং মুরগির উপর থেকে রুচি একদম উঠে গেছে আমার, খেতে একদমই ইচ্ছে করে না, ইভেন রান্না যে করব সেটাও আমার ইচ্ছে করে না। তো এবার বলছি যে শুধু মাছ নিয়ে আসবা, ছোট মাছ, আর হচ্ছে মুরগি টুরগি এখন দরকার নেই, পরে খেতে ইচ্ছে করলে তারপর নিয়ে এসো। তারপর হচ্ছে সে একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছে। এটা হচ্ছে মূলত নুডলস পাস্তাতে ইউজ করার জন্য, বা যদি চিকেন দিয়ে কোনো নাস্তা কিছু বানাই সেটার জন্য আর কি। তারপর এখানে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে আসছে। এই সাইজের চিংড়ি মাছটা তরকারি দিয়ে রান্না করে খেতে ভালো লাগে। আর এই সাইজের চিংড়ি মাছের মাথাটাও ফেলনা যায় না, মাথাটা দিয়ে হচ্ছে চিংড়ি মাছের বড়া বানানো যায়। তারপর এখানে হচ্ছে লইট্টা মাছ নিয়ে আসছে, লইট্টা মাছ কাটিয়ে নিয়ে আসছে। আচ্ছা, লইট্টা মাছ হচ্ছে ফ্রাই আর হচ্ছে ভুনা ছাড়া আর কিভাবে খাওয়া যায়, যারা চিটাগংয়ের আপুরা আছেন একটু রেসিপি জানাবেন আমাকে। লইট্টা মাছ দুইভাবেই খেয়েছি, লইট্টা ফ্রাই করে আর হচ্ছে ভুনা করে, হাতে মাখিয়ে একটা ভুনা করে আর কি, ওইটা খেয়েছি, মানে ওইটা আমি করি। আর এছাড়া লইট্টা মাছ আর কিভাবে খাওয়া যায় জানি না। আর এখানে হচ্ছে পাবদা মাছ নিয়ে আসছে, তো মাছগুলো কাটাই নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমি জাস্ট ধুয়ে সব কিছু প্যাকেট করে রেখে দিব। আর চিংড়ি মাছটা এভাবেই তুলে রাখবো ফ্রিজে, তো পরদিন খালা এসে সকালবেলা কেটে দিবে। আর এখানে হচ্ছে একদম জ্যান্ত একটা রুই মাছ নিয়ে আসছে। রুই কাতল মাছটা হচ্ছে জীবিত হলে টেস্ট লাগে বেশি খেতে। তো ও হচ্ছে মাছ কেনার সময় একদম যে মাছটা লাফানো থাকে, মানে জ্যান্ত মাছটাই কিনে, আর একদম টাটকা রক্ত থাকে মানে মাছটা কাটার পর।
তো আজকে চিন্তা করলাম যে রুই মাছই রান্না করি। বেগুন আছে, অনেক সুন্দর বেগুন নিয়ে আসছে, ওই বেগুনটা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। মাছ নিয়ে আসার পর সেটা ফ্রিজে রাখার আগে, মানে জ্যান্ত মাছটা সরাসরি প্রথমেই রান্না করে প্রথম দিন খেলে ওইটা বেশি টেস্ট লাগে। ওই মাছটা খেতেও একটু মানে সফট সফট লাগে, আর ফ্রিজে রাখলে মাছ হচ্ছে একটু হার্ড হয়ে যায়। তো আমি সব বাজার টাজার সব কিছু গুছিয়ে নিয়েছি, অনেকটা সময় চলে গেছে ওখানেই, সেজন্য রান্না করতেও দেরি হয়ে গেছে আজকে। তো সব কিছু আগে সুন্দরভাবে গুছিয়ে রেখে তারপর আমি কাটাকাটি করে নিয়েছি। আজকে কি রান্না করব সেটা তো আগে থেকে ফিক্সড ছিল না, তো বেগুন আলু কেটে নিয়েছি। আর এখানে বরবটি আলু যে সেদ্ধ করেছিলাম, এখন এগুলোকে আমি একটু হালকা টেলে নিচ্ছি। তো মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। মাছ ভাজতে নিয়ে আজকে আমার বিপত্তি বাজছে, সেটা হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে মাছ ভাজতে নিছি, আর মাছটা তো মানে ফ্রিজে রাখার মাছ না, মানে এখনই নিয়ে আসছি, এখনই রান্নাতে বসাইছি। তো এই মাছটা একটু হচ্ছে লেগে যায়, মাছ ভাজার সময় ভেঙে যায়, যেহেতু মাছটা একদম টাটকা থাকে। তো এই যে কড়াইয়ের মধ্যে লেগে গিয়েছিল। আর আজকে আমি রান্নাটা শর্টকাট ওয়েতে করার জন্য আমি আমার রেসিপির বাইরে গিয়ে রান্না করতেছি, মানে অলওয়েজ যে রেসিপিতে আমি রান্না করি, যেভাবে মশলা কষিয়ে তারপর তরকারি দিয়ে তরকারি কষিয়ে রান্না করি, অলওয়েজ মাছ দিয়ে তরকারি এভাবেই রান্না করি। তো আজকে এর বাইরে একটু ডিফারেন্ট ওয়ে অ্যাপ্লাই করলাম। এভাবে রান্না আমি আগে এক দুইবার করেছিলাম, মানে এটা আমি করি যখন আমার খুব তাড়াহুড়া থাকে তখন আর কি। মানে আজকে তো আমার বাজার গুছিয়ে দেরি হয়ে গেছে, রান্না করতে শেষ করতে করতে আমার প্রায় কয়টা, প্রায় 3টার কাছাকাছি বেজে গেছে। আমরা খেতে খেতেও দেরি হয়েছে, 3টা 2:45 বেজে গেছিলো রান্না শেষ করতে। আর এই তো এখানে আমি দেখেন আজকে কিভাবে রান্না করতেছি। প্রথমে মাছ ভাজা তেলের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আলু বেগুন দিয়ে মাছটা রান্না করব। আর তারপর আলুটা একটু হালকা ভেজে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজ আলু একসাথে করে ভেজে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা ভাজা হয়েছে। আর তারপর এখানে আমি বেগুন দিয়ে দিয়েছি, বেগুনটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আর এখন দিয়ে দিলাম গুঁড়া মশলা। মশলাগুলো দিয়ে একটুখানি ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম পানি। তো কারা কারা রান্না করেন এই স্টাইলে? আমার তো করা হয় না, আজকে করলাম। এর আগেও এক দুইবার মনে হয় করেছিলাম, খারাপ না, এভাবে রান্না করলেও খেতে ভালো হয়। তো আজকের এই বেগুন আলু দিয়ে মাছের তরকারিটা অসম্ভব মজা হয়েছে খেতে। তো আর এখানে আমি বরবটি আলু একটু হালকা টেলে নিয়ে উঠিয়ে রেখেছি, সাথে কাঁচামরিচ দিয়েছিলাম। অবশ্যই বরবটির ভর্তাতে তো কাঁচামরিচ দিতে হবে, বেশি করে কাঁচামরিচ দিয়েছি। তারপর ভর্তার সাথে দেওয়ার জন্য এখানে আমি নিয়েছি চিংড়ি মাছ। মাছটাকে খোসা ছাড়িয়ে একটু হলুদ লবণ দিয়ে হালকা তেলে ভেজে নিয়েছি, সাথে 2 কোয়া রসুন দিয়েছি। তো এই যে আমার ভর্তার সব কিছু রেডি। এখন আমি পাটায় বেটে ভর্তাটা বানাবো। আগের দিনের ডাল ছিল, সেটা গরম করে নিচ্ছি। একটু লতি তরকারি ছিল, একটু ভেন্ডি ভাজি ছিল, সেগুলো গরম করে নিব। এগুলো আমার আগের দিনের রান্না ছিল।
তো এখন পাটায় বেটে ভর্তাটা বানাবো। পাটাটাকে হচ্ছে সিঙ্কে রেখে আমি ভালো করে ক্লিন করে নিলাম। আর এই যে আমার তরকারি প্রায় হয়ে গেছে। এখন ধনেপাতা কাঁচামরিচ দিয়ে চুলার হিটটা কমিয়ে কিছুক্ষণ চুলায় রাখবো, তারপর তেলটা উপরে চলে আসবে, তারপর নামিয়ে নিব। আর এই যে এখানে আমি পাটায় বেটে অনেক মজার বরবটি, আলু, চিংড়ি মাছ দিয়ে এই ভর্তাটা বানিয়ে নিলাম। বেশি করে পেঁয়াজ দিয়ে, ভর্তার মধ্যে বেশি পেঁয়াজ হলে আমার কাছে খেতে ভালো লাগে। পাটায় বাটাটা একটু কষ্টের, বাট পাটায় বাটা ভর্তা আমার খুব পছন্দের। আমি বানানো শিখেছি, কিন্তু খুব বেশি একটা বানানো হয় না, একটু কষ্টকর কাজ তো সেজন্য। তো আজকে ভর্তাটা বানানোর পর আমার একটু পাটায় বাটা ভাত খেতে ইচ্ছে করলো। আর যেহেতু দেরি হয়ে গেছে রান্নাটা, খিদাও লেগে গেছে, ভাবলাম এই পাটায় বাটা একটুখানি ভাত খেয়ে তারপর গোসলে যাব। তো এই যে এরকম করে গোল্লা বানাই নিয়ে আমার হাজব্যান্ডকে দিলাম খাওয়ার জন্য। তো সে খেয়ে বলল যে ওয়াও, এটা তো অনেক বেশি মজার খেতে। আর ভর্তাটা, মেইনলি ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে, মানে এত মজা হয়েছে যে এটা শুধু শুধুই খাওয়া যাবে। তবে ঝালটাও বেশি হয়েছে, বেশি করে ঝাল দিয়ে বানিয়েছি, খুব মজা হয়েছিল। আর আজকের তরকারিটাও খুবই ভালো হয়েছে। আর এখানে আমি আগের দিনের লতি তরকারি একটুখানি, একটু ভেন্ডি ভাজি ছিল, সব কিছু গরম করে এখন টেবিলে রেখে দিচ্ছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।